ভারতের পাঁচ সবচেয়ে বিপজ্জনক আন্ডারওয়ার্ল্ড ডন। কুখ্যাত কয়েকজন আন্ডারওয়ার্ল্ড ডন দেশে যাদের নাম শুনলে কাঁপেন সকলে। জেনে নিন আমাদের প্রতিবেদনে কারা সেই তালিকায় রয়েছে। প্রথমেই রয়েছে হাজি মাস্তান। তিনি হাওয়ালায় ব্যবসা করতেন আর তা দিয়ে তিনি কুড়ি বছর ধরে মুম্বাই শাসন করেছেন। চার নম্বরে রয়েছেন করিম লালা। তিনি ছিলেন একজন পাঠান। মাত্র একুশ বছর বয়সে আন্ডারওয়ার্ল্ডের ব্যবসা শুরু করেন। চোরা চালান সহ অনেক অবৈধ ব্যবসার সঙ্গে যুক্ত ছিলেন তিনি। তিন নম্বরে রয়েছে মনায়া সুরভে। তিনি অপরাধ জগতের শিক্ষিত ডন বলে পরিচিত। ভাইয়ের হত্যার বিচার করতে গিয়ে তিনি অপরাধী হয়ে যান। এরপর রয়েছেন সাবির ইব্রাহিম খাসকার। তিনি দাউদ ইব্রাহিমের দাদা ভাইয়ের সাথে মিলিত হয়ে তারা ডি কোম্পানি খুলেছেন। এক নম্বরে রয়েছেন দাউদ ইব্রাহিম। উনিশশো তিরানব্বই সালের মুম্বাই হামলার অন্যতম মাস্টার মাইন্ড ছিলেন তিনি। বর্তমানে তিনি পাকিস্তানে লুকিয়ে রয়েছেন বলে মনে করা হয়। মেয়েদের মধ্যে প্রথমেই রয়েছেন ফুলন দেবী। উত্তরপ্রদেশের এক দস্যু রানী ও চম্বল রানী হিসেবে পরিচিত। তিনি একবার একুশ জন ঠাকুরকে সারিবদ্ধ করে হত্যা করেছিলেন। চার নম্বরে রয়েছেন গাঙ্গুভাই, যিনি মহারাষ্ট্রের মুম্বাইয়ে কাটিয়াবাড়ির প্রিন্স ছিলেন। তিনি আসলে একজন দেহ ব্যবসায়ী ছিলেন। ষাটের দশকে তিনি ডনের মতো জীবনযাপন করতেন। তিন নম্বরে রয়েছেন হাসিনা পাকার। তিনি দাউদ ইব্রাহিমের বোন। তিনি গোটা মুম্বাইতে আপা নামে পরিচিত ছিলেন। তার বিরুদ্ধে সাক্ষ্য দিতে ভয় পেতেন সকলেই। জিনা ভাইকার বালা, যিনি আন্ডারওয়ার্ল্ডের প্রথম মাফিয়া হিসেবে পরিচিত। দাউদ ইব্রাহিম এবং হাজি মাস্তানদের মতো বড় ডনদের লেখাপড়া শিখিয়েছিলেন তিনি। মদ তৈরি ও বিক্রির ব্যবসা করতেন তিনি। মাফিয়াদের মধ্যে এক নম্বরে রয়েছেন শান্ত কবেন জাদেজা, যিনি গুজরাটে মাফিয়া ডন ও মাফিয়া কুইন ছিলেন, যিনি একসাথে চোদ্দটি হত্যা করেছিলেন। ভারতের সবচেয়ে বড় গ্যাংস্টার বিল্লু সন্ধ্যা, যিনি সঞ্জয় দত্তের এক বড় ভক্ত, তার বিরুদ্ধে তিনটি হত্যাসহ ষোলোটি মামলা রয়েছে। চার নম্বরে রয়েছে লরেন্স বিশ, যিনি নিজেকে ছাত্র নেতা বলে দাবি করেন। তিনি বারবার সলমান খানকে মারার হুমকি দেন। তিন নম্বরে রয়েছেন পাপলা গুর্জার। পাপলা তার বিরুদ্ধে সাক্ষী হয়ে থাকা সবাইকে হত্যা করেছেন। হরিয়ানা মানুষের কাছে তিনি ত্রাস। দু নম্বরে রয়েছে নীরজ সওয়াদ, দিল্লির সবচেয়ে বড় গ্যাংস্টার। তার বিরুদ্ধে ডাকাতি, খুন, অপহরণের মতো মামলা রয়েছে। এক নম্বরে রয়েছে দুর্লভ কাশ্যপ। তিনি ভারতের সবচেয়ে ছোট গ্যাংস্টার, উজ্জয়িনীর সবচেয়ে বড় গ্যাংস্টার। মাত্র ষোলো বছর বয়সে গ্যাংস্টার হন তিনি। Bureau report, News Tripura twenty four.
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.